নদীটাও অবশ্যই কিনেছিলাম একটা দ্বীপের বদলে ছোটবেলায় আমার বেশ ছোট্ট খাট্টো ছিনছাম একটা দ্বীপ ছিল সেখানে অসংক প্রজাপতি শৈশবের দিনটি ছিল আমার বড় প্রিয় আমার যৌবনে নদীটি আমার কাছে বাপে ছোট লাগলো প্রবাহমান চিপচিপে তো নদীটি বেশ পছন্দ হলো আমার বন্ধুরা বলল এইটুকো একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছি খুব জিতেছি তখন জয়ের আনন্দে আমি হতাম তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত যেমন বলতো আর সন্ধ্যাবেলা বৃষ্টি হবে কিনা সে বলতো আজ এখানে দক্ষিণ করণ হাওয়া শুধু একটি ছোট্ট দ্বীপের বৃষ্টি সে কি প্রবল বৃষ্টি যেন একটা উৎসব

আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না আমি না তিনি আমার মাথার কাছে না আমি শুধু কে করে এখানে আমি একারা এখানে আমার কোন অহংকার নেই এখানে জয় হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে হে দশ দিক আমি কোনো দোষ শুনিনি আমি কোনো দোষ শুনিনি আমাকে ক্ষমা করো oh, que... oh. my Como... god